রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ে চল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের শ্লোকে ভগবান যে সমত্বের কথা বলেছেন, পরের শ্লোকে সেটি শোনার জন্য নির্দেশ দিয়ে তার মহিমা বর্ণনা করেছেন। বলেছেন, নেহাভি ক্রমনাশোহস্তি প্রত্যাবায় ন বিদ্যতে স্বল্পমপশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অর্থাৎ জগতে এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না, এবং এই ধর্মের অল্প আচরণও জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে। ব্যাখ্যা, এই সমবুদ্ধির যদি কেবলমাত্র আরম্ভও হয়, তাহলেও সেই প্রারম্ভের বিনাশ হয় না। সমতা প্রাপ্তি করার জন্য মনে যে আগ্রহ উৎকণ্ঠা আসে, সেটিই হচ্ছে এই সমতার প্রচেষ্টার আরম্ভ। এই আরম্ভের কখনো বিলুপ্তি হয় না, কারণ সত্য বস্তুর জন্য আকাঙ্ক্ষাও সত্য হয়। এখানে ইহ বলার অর্থ এই যে এই মনুষ্যলোকে মনুষ্যই এই সমবুদ্ধি লাভ করার অধিকারী। মানুষ ছাড়া অপর সকলে ভোগজনী সম্পন্ন, সুতরাং তাদের বিষ মতা রাগ অর্থাৎ আসক্তি দেশ দূর করার উপায় কিছু নেই, কারণ রাগ দেশপূর্বক কর্ম করলে তার ফল ভোগ হয়েই থাকে। রাগ দেশ না থাকলে ফল ভোগ হয় না, বরং তাতে সাধন হয়। সকামভাবে করা কর্মে মন্ত্র উচ্চারণ, যজ্ঞবিধি ইত্যাদিতে যদি কোনো ন্যূনতা থাকে তবে তার ফল বিপরীত হয়। যেমন পুত্রপ্রাপ্তির আশায় কেউ যদি পুত্রেষ্টি যজ্ঞ করে এবং তার বিধিতে কোনো ত্রুটি হয়, তবে পুত্র হওয়া তো দূরের কথা, গৃহে কারো মৃত্যুও হতে পারে। আর নিয়মাদিতে কোনো ঘাটতি থাকলে তত বিপরীত ফল যদি নাও হয়, তাহলেও পুত্র স্বাভাবিক দেহে জন্মায় না। কিন্তু যে ব্যক্তি এই সমবুদ্ধিকে নিজ অনুষ্ঠানে আনার চেষ্টা করে, তার চেষ্টায় অনুষ্ঠানের কখনো বিপরীত ফল হয় না।
কারণ তার অনুষ্ঠানে ফলের ইচ্ছা থাকে না। যতক্ষণ পর্যন্ত ফলের ইচ্ছা থাকে ততক্ষণ সমতা আসে না, এবং সমতা এলে ফলেচ্ছা থাকে না। সুতরাং তার অনুষ্ঠানের বিপরীত ফল হয় না, তা হওয়া সম্ভব নয়। বিপরীত ফল কি? সংসারের বিষম ভাব রাখায় বিপরীত ফল। সাংসারিক কোনো কার্যে অনুরাগ হওয়া এবং কোনো কার্যে দ্বেষ হওয়ায় বিষমতা, এবং এই বিষমতার দ্বারাই জন্ম মৃত্যুরূপ বন্ধন হয়। কিন্তু মানুষের মধ্যে যখন সমত্ব বোধ আসে তখন রাগ দ্বেষ থাকে না, এবং রাগ দ্বেষ না থাকলে বিষমতাও থাকে না। তাহলে আর বিপরীত ফল হওয়ার কোনো কারণই থাকে না। এই সমবুদ্ধিরূপ ধর্মের সামান্য ক্রিয়াও যদি করা হয়, জীবনে যদি সামান্য সমতাও আসে, তাহলে সামান্যতম সমভাবও আসে, তাহলে জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা পাওয়া যায়। সকাম কর্ম যেমন ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, এই সমতা তেমনভাবেই ধন সম্পত্তি ইত্যাদি কোনো ফল প্রদান করে বিনষ্ট হয় না। অর্থাৎ এর ফল বিনাশশীল ধনসম্পত্তি ইত্যাদির প্রাপ্তিতে নিঃশেষ হয় না। সাধকের অন্তঃকরণে অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে যে পরিমাণে সমত্ব ভাব জাগরিত হয় তা তার অন্তঃকরণে অটল থাকে। এই সমত্ববোধ কোনো কালে বিনাশ হয় না। যেমন যোগভ্রষ্ট ব্যক্তির সাধন অবস্থায় যত সমতা এসে যায়, যত সাধন সম্পদ লাভ হয়, তা তার স্বর্গাদি উচ্চলোকে বহু বর্ষ সুখভোগ করে এবং মর্তলোকে কোনো শ্রীমানের ঘরে জন্ম নিলেও নষ্ট হয় না। এই সমতা তথা সাধন সামগ্রী কখনো কিছু মাত্র কম হয় না, বরং সর্বদা যেমনকার তেমনই সুরক্ষিত থাকে, কারণ এটি হলো সৎ, অর্থাৎ চিরস্থায়ী। ধর্মের প্রকাশে দুটি বিভাগ রয়েছে, দান করা, অন্ন বিতরণ করা ইত্যাদি পর উপকার করা, এবং দ্বিতীয়ত বর্ণ আশ্রম অনুসারে শাস্ত্রবিহিত নিজ কর্তব্যকর্ম তৎপরতার সঙ্গে পালন করা। এই ধর্ম নিষ্কামভাবে পালন করলে সমত্বরূপ ধর্ম সতই আসে, কারণ এই সমতারূপ ধর্ম স্বস্বরূপের ধর্ম। এই জন্যই এখানে সমবুদ্ধিকে ধর্ম বলা হয়েছে। সাধারণ মানুষের মনে প্রায়শই এই ভাব থাকে যে মন একাগ্র হলে তবেই সাধন ভজন হয়।
মন যদি স্থির না হয় তাহলে জপ করে কি লাভ? কিন্তু গীতার দৃষ্টিতে মন স্থির হওয়া এমন কোনো বড় জিনিস নয়। গীতার দৃষ্টিতে শ্রেষ্ঠ হল সমতা। অন্য লক্ষণ আসুক বা না আসুক, যার মধ্যে সমত্ববোধ এসে গিয়েছে, গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে। যার মধ্যে অন্য সব লক্ষণ প্রকটিত অথচ সমত্ববোধ নেই, গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে না। সমতা দুই প্রকার, অন্তঃকরণের সমতা এবং স্বরূপের সমতা। সমরূপ পরমাত্মা সর্বত্র পরিব্যাপ্ত। সেই সমরূপ পরমাত্মাতে যে স্থিত হয়ে যায় সে সম্পূর্ণ সংসারের ওপর বিজয় প্রাপ্ত হয় এবং জীবনমুক্তও হয়ে যায়। এটিকে জানা যায় অন্তঃকরণের সমতার দ্বারা। অন্তঃকরণের সমতা হল সিদ্ধি ও অসিদ্ধিতে সম থাকা। প্রশংসা বা নিন্দা যাই করা হোক, কার্য সফল হোক বা না হোক, লাখ টাকা আসুক বা চলে যাক, কিন্তু তার জন্য অন্তরে কোনো ব্যাকুলতা যেন না, সুখ দুঃখ হর্ষ শোক ইত্যাদি যেন না হয়। এই সমতার কখনো বিনাশ হয় না। এই সমতার দ্বারা কল্যাণ ব্যতীত কোনো ফলই হয় না। মানুষ তপস্যা, দান, তীর্থ, ব্রত ইত্যাদি যে কোনো পুণ্য কর্ম করুক না কেন, তার ফল প্রদান করেই নষ্ট হয়ে যায়। কিন্তু সাধন করতে করতে অন্তঃকরণে যদি সামান্যতম সমতা আসে, তবে তার বিনাশ হয় না, বরং তার পরিণামে কল্যাণই করে। সেই জন্য সাধনায় সমতা যত উচ্চ বস্তু, মনের একাগ্রতা তত উচ্চ বস্তু নয়। মন একাগ্র হলে সিদ্ধিপ্রাপ্তি হতে পারে, কিন্তু কল্যাণ হয় না। কিন্তু সমতা এলে মানুষের সংসার বন্ধন থেকে সহজেই মুক্তি হতে পারে। ভগবান সমতার মহিমায় উনচল্লিশ আর চল্লিশতম শ্লোকে চার প্রকারে জানিয়েছেন। এক, কর্মবন্ধং এক কর্মবন্ধং প্রহাস্যসি, অর্থাৎ মানুষ সমতার সাহায্যে কর্মবন্ধন থেকে মুক্ত হয়। দুই, নেহাভিক্রমণা সহস্থি, অর্থাৎ এর আরম্ভ ও বিনাশ হয় না। তিন, প্রত্যাবায় ন বিদ্যতে, অর্থাৎ এই অনুষ্ঠানের বিপরীত ফল হয় না। চার, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত, অর্থাৎ এর যৎ সামান্য কিছু অনুষ্ঠিত হলেও তা জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে। যদিও প্রথম বাক্যটির মধ্যেই অবশিষ্ট তিনটি বাক্য এসে পড়ে, তবুও সবগুলির মধ্যে কিছুটা পার্থক্য থাকে। যেমন ভগবান প্রথমে সাধারণ নিয়ম জানিয়েছেন যে সমত্বযুক্ত মানুষ কর্মবন্ধন হতে মুক্ত হয়। বন্ধনের কারণ গুণাদির সঙ্গ, অর্থাৎ প্রকৃতির এবং তার কার্যাদির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক। সমত্ববোধ হলে প্রকৃতি এবং তার কার্যাদির সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, তাই মানুষ তখন কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যেমন জগতে নানান প্রকার শুভ অশুভ কর্ম সংগঠিত হয়, কিন্তু এইসব কর্ম আমাদের আবদ্ধ করে না, কেননা এইসব কর্মের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তেমনি সমতাযুক্ত ব্যক্তির শরীর দ্বারা যেসব কর্ম হয় সেইগুলির সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। যেটুকু সমতা অনুষ্ঠানও জীবনে এসেছে, তাতে যদি ব্যবহার বিধিতে ভুলও হয়, খুব সাবধানের সঙ্গে অনুষ্ঠান নাও করা হয়, তাহলেও কিন্তু বিপরীত ফল বন্ধন হয় না। যেমন আমার কাছে কাজ করে যে অন্ধকারে লণ্ঠন জ্বালাতে গিয়ে যদি সেটা ভেঙে ফেলে, তাহলে আমি অসন্তুষ্ট হই। কিন্তু আমার কোনো বন্ধু যে আমার কোনোদিন আমার কাছ থেকে কিচ্ছু চায় না, তার হাত থেকে যদি লণ্ঠনটি পড়ে ভেঙে যায়, তাহলে আমার তার ওপর রাগ হয় না, বরং আমি তাকে বলি, আরে তোমার হাত থেকে পড়ে ভেঙেছে তো কি হয়েছে, আমার হাত থেকেও তো কত জিনিস ভেঙে যায়, ছেড়ে দাও, এটা কোনো ব্যাপার নয়। তাই যারা সকামভাবে কর্ম করে তাদের কর্মের বিপরীত ফল হতে পারে, কিন্তু যারা কোনো রকম কিছু আশা করে না তাদের অনুষ্ঠানের বিপরীত ফল কি করে হবে? তা হওয়া সম্ভব নয়। যদি অল্প একটু সমত্বের অনুষ্ঠান হয়, সামান্যতম যদি সমতা জাগ্রত হয়, তবে জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে, সম্ভব নয়। যদি অল্প একটু সমত্বের অনুষ্ঠান হয়, সামান্যতম যদি সমতা জাগ্রত হয়, তবে জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে, অর্থাৎ কল্যাণ করে।
যদি কোনো পথিক রাস্তায় চলতে চলতে কোনো এক স্থানে বিশ্রাম নেয় বা ঘুমিয়ে নেয় এবং পরে চলতে আরম্ভ করে, তবে সে পুনরায় গোড়া থেকে যাত্রা আরম্ভ করে না, যেখানে সে পৌঁছেছিল সেখান থেকেই শুরু করে। তেমনি যে সমতা জীবনে একবার এসেছে তা কখনো নষ্ট হয় না। নিষ্কাম ভাব অল্পমাত্র উদিত হলেও তা হলো সত্য, আর ভয় মহান হলেও তা হলো অসত্য। যেমন তুলো এক মন হলেও তা পোড়াতে এক মন আগুন লাগে না। তুলো এক মন হোক বা একশো মনই হোক, তার জন্য একটি দেশলাই কাঠি যথেষ্ট। একটি কাঠি জ্বালাতেই যা অগ্নিতে পরিণত হয়ে যায়। তুলো নিজেই সেই আগুনকে সাহায্য করে, আগুন তুলোকে সঙ্গ দেবে না। তুলো নিজেই জ্বলনশীল হওয়ায় আগুনকে সঙ্গ দেয়। এইরূপ অসঙ্গতা হলো আগুন, সংসার হলো তুলো। জগৎ সংসার থেকে অসঙ্গ অর্থাৎ বিচ্ছিন্ন হলেই জগৎ নিজেই নষ্ট হয়ে যায়। কেননা আসলে জগৎ সংসারের অস্তিত্ব না থাকায় তার সঙ্গে কোনো সম্বন্ধ হয় না। অতি সামান্য ত্যাগ হলো সৎ, আর যত বড় ক্রিয়া হোক না কেন তা হলো অসৎ। ক্রিয়ার অন্ত বা শেষ থাকে, কিন্তু ত্যাগ হলো অনন্ত। তাই যজ্ঞ, দান, তপাদি ক্রিয়া ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, কিন্তু ত্যাগের ফল কখনো নষ্ট হয় না। ত্যাগাচ্ছান্তি অনন্তরম। একমাত্র অহং ত্যাগ করলেই অনন্ত সৃষ্টি ত্যাগ হয়ে যায়, কারণ অহং সমস্ত সমস্ত জগৎ সংসার ধারণ করে রাখে। তেমন যত ঘাসই থাক তা আগুনের কাছে কি টিকতে পারে? অন্ধকার যতই গাঢ় হোক সূর্যের কাছে তা থাকে কি? অন্ধকার ও সূর্যের সঙ্গে লড়াই হলে কি অন্ধকার জেতে? তেমনি অজ্ঞান ও জ্ঞানের মধ্যে লড়াই হলে কি অজ্ঞান জিততে পারবে? যত মহাভয় হোক তা কি অভয়ের সামনে টিকবে? সমবোধ যত অল্পই হোক তা হলো পূর্ণ, আর ভয় যত ভয়ানক হোক তা হলো অসম্পূর্ণ। সমতা স্বল্প হলেও তা মহান, কারণ তা সৎ, এবং মহাভয় হলে তা হলো অল্প, কারণ তা অসৎ।
সমতাকে নিষ্কামভাবে স্বল্প বলার তাৎপর্য কি? প্রকৃতপক্ষে নিষ্কাম ভাব মহান, কিন্তু তাতে বুদ্ধিতে আমাদের অনুভূতিতে অল্প ধরা পড়ে, একে স্বল্প বলা হয়। প্রকৃতপক্ষে বুদ্ধি অল্প হলেও সমতা কিন্তু অল্প হয় না। ওদিকে আমাদের দৃষ্টি যদি কম পড়ে তবে তার দোষ আমাদের দৃষ্টির, তত্ত্বের নয়। এইরূপেই আমরা অসৎকে বেশি গুরুত্ব দিলেও অসৎ মহৎ হয় না, মহৎ হয় আমাদের গুরুত্ব। তাই আমরা যদি সৎকে বেশি গুরুত্ব দিই তাহলে সৎ মহৎ হয়ে ওঠে, অর্থাৎ তার মহত্ব গুরুত্ব অনুভূত হয়, এবং অসৎকে গুরুত্ব না দিলে অসৎ স্বল্প হয়ে ওঠে। প্রকৃতপক্ষে অসৎ মহৎ হোক বা স্বল্প হোক, তার কোনো অস্তিত্ব নেই। না সত বিদ্যাতে ভাব, এবং সৎ মহতি হোক বা স্বল্পই হোক, তার অস্তিত্ব নিত্য নিরন্তর বিদ্যমান। না ভাব বিদ্যাতে সত। এই জন্যই উপনিষদে পরমাত্মা তত্ত্বকে অনু থেকেও অনু এবং মহৎ থেকেও মহৎ বলা হয়েছে। অনরণীয়ান মহত মহিয়ান, কট শ্বেতাশ্বতর উপনিষদ। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।